সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্মে রয়েছে দেশের একটি ফার্ম, রয়েছে বিদেশি গরু। আমরা এই জাকের ডেইরি ফার্মের যে একমাত্র কর্ণধার রয়েছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক, এখানে অসংখ্য বিদেশি গরু রয়েছে এবং তারই এই ফার্মে উৎপাদন করা। এখন আমরা সরাসরি তার সাথে একটু কথা বলার চেষ্টা করি, তিনি কিভাবে এই ধরনের সুবর্ণ মানে একটা অফার দিয়েছেন, সেই অফারে আপনারা ক্রয় করতে পারবেন সহজ সাথে। আর তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে একটু বলবেন, দেশি ফার্ম রয়েছে বিদেশি ষাঁড় গরু,
আসলে দেশি বলতে এখন কিছু নাই আমাদের এখানে। মনে করেন যে যারা এখন বর্তমানে ইচ্ছা করছেন যে ভালো সুদাম দেহি সুস্থ সবল, আমার জাকের ডেইরি ফার্মে আসতে পারেন, একবার ভিজিট করে যাবেন। আর আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া কামনা করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের যারা সুন্দর মনের মানুষ, সুন্দর কুরবানি দিতে চান, ভালো সবল সুস্থ সবল গরু আপনারা পান, এই বলে আমি শুরু করতে চাই। আমি একটা খামারি, তিন নম্বর খামারি। আমার খামারে শত শত গাভী রয়ে গেছে, ছিল হাজার হাজার, এখন হলো শত শত। যখন মোহাম্মদপুর পরিবার ছিলাম হাজার গরুর অধিকারী ছিলাম, এখনো পাঁচ চার পাঁচশো গাভী আমার আছে। সেই বাচ্চা, সেই গাভীরই বাচ্চা, সেই গাভীরই মনে করে গরু, এই বাচ্চাগুলো বড় হয়েছে। কিন্তু যারা আমার থেকে মনে করে বাচ্চা নিয়ে বড় বড় গরু তৈরি করে দুই বছর তিন বছর পালে, একটা গরু তিন বছর চার বছর পাললে এটার মাংস আসে যায়, খাওয়া যায় না। আর আমার এখানে খুব কম বয়সে বেশ কিছু সার হয়ে গেছে, যে সারগুলা বাংলাদেশে অনেক কম, এগুলা অনেক কম পাবেন। এই সারগুলা যেমন এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আনকমন একটা গরু, বাংলাদেশে যে এরকম একটা জার্সি জার্সি সার এরকম এত বড় কারো ফার্মে তৈরি হয়েছে বললা আমার জানা নেই। আর যদি কেউ কেউ তৈরি করতে পারে তাইলে একটা লোক তিনটা ফ্রি দেব,
একটার সাথে তিনটা ফ্রি।
একটার সাথে তিনটা ফ্রি। যদি একটা জার্সি এরকম কি একটা জার্সি দাঁড়াইতে পারে বাংলাদেশের ভিতরে। আমি এমন একটা খামারি, সবকিছু আনকমন চমক গাভী, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এইটা এইটা অর্ডিনারি পাওয়া যায়।
এটা এটার নামটা কি? হলস্টার পিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান এটার নামটা দিয়েছেন কি আপনি?
এত গরু, শত শত গরুর নাম দিয়া একটা গরুর নাম আছে, ওর নাম ডাকাই।
ডাকাইত এটার নাম।
হ্যাঁ, এটার নাম ডাকাই। হ্যাঁ, মনে করো এই যে একটা গরু, যে গরুটা আমি হাত দিচ্ছি, ওর দুধ খুব ঘন এবং সুস্বাদু, মাংস সুস্বাদু। এটা বাংলাদেশের আনাচের গৃহস্থরা, আনাচের মানুষের সবাই জানে। আসেন আরেকটা ডাকাত নাম কেন ওর ওর ডাকাত নাম এই জন্য, ওর চেহারা দেখেন, এই সর, ওর চেহারা যে তুলেন, বাংলাদেশে এরকম ডাকাত নাই। ওর চেহারা দেখলে ভয় লাগে, চোখটি ছোট ছোট, খোমারা, কিন্তু গরু খুব শান্ত, গরু খুব শান্ত, কিন্তু সুদাম দেহের অধিকারী। এই গরুগুলা বাংলাদেশে অনেক দাম বর্তমান, অনেক দাম, কিন্তু আমি ওইভাবে দাম রাখবো না। আমি মনে করি যারা গরুর পায়ে লিপ্ত পালন করে, শুধু সার বানায় তৈরি করে, যে আকর্ষণ করে মনে করো যে টাকা পকেটের পকেটের টাকা আপনা আপনি দিয়ে না, আমার এখানে সুস্থ গরু, সবল গরু, মানসম্পন্ন গরু কম দামে পাবেন। একবার এসে একবার এসে ভিজিট করে যান। এই দেখলেন তিনটা গরু, এই তিনটা হলো আনকমন। আরো আরো আপনাকে আট দশটা আমি ফেলাকবি দেখাবো, যেগুলো বাংলাদেশ এখন বর্তমানে সবার উপরে সবার উপরে স্থান করে রাখছে। খুব কম, এটি কিন্তু খুব কম। এ একটা ফেলাকবি, কথা বলছেন, এগুলো খুব কম রিয়ালি। এটা মাংস খুব সুস্বাদু। এই যে দেখেন, ওকে মাথায় তুলবেন, ওকে মাথায় তুললে মাথাটা গর্দনা দেখলে শান্তি। এসব গরুগুলা খুব সেরকম দেখতে শুনতে। এই মুহূর্তে যা মাথাটা একটু, ওই মুহূর্তে যা মাথাটা একটু ঠেকা দেয়।
মাথাটা তো দেখার মতন এক কথা বলা যায়, অস্থির এক কথা। দর্শক এই যে দেখুন, আপনারা আপনাদেরকে দেখাই,
এগুলা এগুলা মাথা মাথা গর্দান এগুলো দেখার মতো গরু। এটি মনে করেন বাংলাদেশে যাই দুই চারটে কোথাও থেকে থাকলে দেশি বীজে ছাড়া আছে, সম্পূর্ণ বিদেশি বীজ, সারের বীজ। এগুলো আনকমন জিনিস,
মানে বীজটাও আপনার হলো অরিজিনাল, মানে hundred percent Hundred percent.
বিদেশি, অরিজিনাল বিদেশি, hundred percent. যে এই যে দেখেন, অর্চ অগর্চ গরুগুলো
দর্শক আমরা আপনাদেরকে দেখাই, এই গরুটার চোখগুলোর দিকে তাকালে অন্যরকম বোঝা যায়। দেখো, এই যে দেখুন, মাথা, চোখ, ঘাড়, মানে দেখার মতন এক কথা বলা যায়। দর্শক এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজে লাইভে রয়েছেন, দর্শক এই জাকের ডেইরি ফার্মের মানে মালিকের সরাসরি নাম্বারটি দেওয়া আছে, সরাসরি তার সাথে কথা বলতে পারবেন এবং আপনারা সুলভ মূল্যে গরু নিতে হবে না, আপনারা আইসা একবার ভিজিট করলে বুঝতে পারবেন, আপনারা তো চোখ জুড়িয়ে যাবে। এই ফার্মটি যখন আপনারা ভিজিট করতে আসবেন, ভিজিট করার পর ফার্ম দেখে বাংলাদেশে একজন কৃষি সেক্টরে এই ধরনের একটা ফার্ম রয়েছে এত সুন্দর, এবং এই গরুগুলাকে কি ধরনের যত্ন ভাবে যত্নশীল করে মানে তারা গরুগুলাকে লালন পালন করেন। দর্শক, এই যে গরুটা দেখছেন, এর নাম দিয়েছে আহ জাকের ডেইরি ফার্মের মালিক দিয়েছেন ডাকাত। মানে তার যে দেহের অঙ্গভঙ্গি, তার যে চেহারা, তার যে ঘাড়, তার যে চোখ, তার যে নাক মুখ দেখলে, এই মাথাটা দেখলে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মতন দেখা যায়, আমেরিকান প্রেসিডেন্টের মতন। এক কথায় আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি যে এই যে
এই যে আরেকটা গরু দেখেন, বাংলাদেশের মধ্যে মনে করেন কোথাও আছে কিনা আমার জানা নেই, থাকতে পারে। এটা ক্যাংরাস, যেটার মাংস সবচেয়ে দামি, সারা বিশ্বের সবচেয়ে দামি মাংস এই ক্যাংরাসের।
এটা
ওর মাথা তুলেন, দুইটা ক্যাংরাস আছে, আমি দেখাই দিতেছি।
ক্যাংরাস
হ্যাঁ, এটা খুব দামি, খুব দামি মাংস, খুব এটা সারা বিশ্বে ফেমাস মাংস। এই যে সব গরু আমার কাছে রয়ে গেছে, আনকমন জিনিস, আপনারা নিতে পারবেন।
সবগুলোই বিক্রি করতে চান,
হ্যাঁ, সবগুলো বিক্রি করতে চাই। এ একটা আছে, কথা বলছেন, এ একটা আছে।
সব তো মানে বিদেশি গরু,
হ্যাঁ, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এই যে একটা ক্যাংরাস, খুব ভালো মানের, খুব সুন্দর সুদাম দেয়, এই অনেক সুস্বাদু, সারা বিশ্বের সবচেয়ে দামি দামি মাংস যেটা হয়, সবচেয়ে দামি মাংস যে গরুর হয় সেই গরু এটা।
এগুলোর মাংস তো অনেক সুস্বাদু।
কথা বলছেন? এইসব গরুগুলো এই যে ধান, এই যে ফেলাকবি, এই যে এইটাও, কথা বলছেন?
এটা লাগবে
হ্যাঁ, ওর মাথা, মাথা দেখলেই মনে করেন শান্তি, আর চাহনি দেখলে শান্তি।
মানে দেখার মতন এক কথা বলা যায়।
বাবা, এটারই এটা জর্জমাপ। এগুলো দেখার মতো গরু আরো আছে অনেক, আপনি দেখতে পারবেন। আমার এখানে যে গাভী রয়ে গেছে, এই গাভীগুলো দেখাই দেন এক নজর, আপনার দেখাই দেন যে বাংলাদেশ
দর্শক, আমরা এক নজরে আপনাদেরকে দেখাই, এখানে প্রায় গাভী রয়েছে কতগুলো,
গাভী তিনশোর মতন আছে।
তিনশোর উপরে গাভী রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখাই দর্শক, দুই সারিতে যে গাভীগুলা রয়েছে, এই যে দেখুন অসংখ্য গাভী এবং সবগুলোই উন্নত জাতের। এবং এই গাভী থেকে যে বাচ্চাগুলা, সেগুলা থেকে বাছাই করে যে গরু ষাঁড়গুলা দেখছেন আপনারা, সেই গাড়ি সেই ষাঁড়গুলা হলো রইলো এই যে ফ্লেকভি রয়েছে, তারপরে আহ সব বিদেশি এক কথায় বলা যায়।
আপনি আসেন থেকে পারি।
গরুগুলার মানে হলো মাথা এবং ঘাড়গুলা দেখলে আপনার কাছে মনে হবে যে এই গরুগুলো আমরা মনে হয় প্রথম দেখেছি। হয়তো বিদেশে অনেক মানে সোশ্যাল মিডিয়াতে অনেক রিপোর্টে আপনারা দেখতে দেখেছেন, কিন্তু এই ফার্মে এসে আসার পর আমার কাছে আমারও চোখ জুড়ে গেছে এক কথায়, মাশাআল্লাহ, মানে অসম এক কথায় বলা যায়। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এবং লাস্ট একটা বিষয় জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। ভাই, আমাদেরকে একটু বলবেন, আমরা তো ওই সময় এই গরুটার মাথাটা ভালোভাবে দেখাতে পারি না, যার নাম দিয়েছেন আপনার ডাকাত। এই যে দর্শক দেখুন, চেহারার মানে মাথার চুট কত সুন্দর একটা অঙ্গভঙ্গি, বডি ফিটনেস এবং সবকিছু মিলিয়ে দেখার মতন একটা গরু। কোরবানির গরুর সৌন্দর্য সবচেয়ে বড় একটা বিষয়। আর এই গরুগুলো রয়েছে অসম্ভব একটা সুন্দর এবং কোনো গরুর সাথে কোনো একটা গরুর মিল নেই, এক কথা বলা যায়। এক একটার চাইতে এক একটা সৌন্দর্য সবচেয়ে বেশি এবং এই গরুগুলোর মাংস হলো সবচেয়ে সুস্বাদু। এবং আপনি একবার যদি একবার এই গরুর কোরবানি একবার দেন এবং গরুর মাংসগুলো যদি এখন আপনার পরিবার সহ যদি খায়, তারপরে আর কখনো চিন্তা করবেন না দেশি গরুর কোরবানি দেওয়ার জন্য। আমরা একটু ভাই আপনার কাছে একটু জানার চেষ্টা করি যে আপনার মোবাইল নাম্বারটা তো আপনি দিয়ে দিয়েছেন ডেসক্রিপশনে, আবার একটু মোবাইল নাম্বারটা যদি একটু দিয়ে দেন,
দেখেন আমার গরুগুলো যদি একজন যদি একশো কুরবানি দেয়, একশো কুরবানি থেকে আমার মাংসটা মুখে দিলে কইতে পারবো যে এটা জাকের ডেইরি ফার্ম গরুর মাংস মুখে দিছে। এত সুস্বাদু মাংস কোথাও পাবেন না। এগুলা বাছাই করে রাখা উদ্দেশ্য, বাছাই করে রাখার উদ্দেশ্য কিছু নিজে কুরবানি দেব, নিজেটা রেখে দিছি, আর এগুলো অবশিষ্টগুলো বিক্রি করে ফেলছি। এই জাতের গরুই, যেসব গরুগুলো আপনার যেগুলো বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ এখন স্বাদে গুণে মানে সুদামদেহী সুস্থ সবল, এসব গরু যদি প্রয়োজন হয় জাকের ডেইরি ফার্মে যোগাযোগ করতে পারেন, আপনারা আসতে পারেন। আসেন, আপনারা দেখুন এসব গরুগুলো দেখে যান যে আমি বললাম আনকমন গরু, আনকমন কিনা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু আনকমন গরু এখানে আছে। আর আপনাদের সবার গরু নিতে হবে তা না, আমি মনে করছ যে যারা একটা দূরে গরু পালে আসলে অগত অগত ওই পালে তো খুব কষ্ট করে মনে করো বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ টাকার দাম চাই বয়ে থাকে, আমার এই দাম হবে না। আমরা গরু পালি, আজকে পাঁচ পঞ্চাশ বছর গরু পালি, গরু পালার অভ্যাস আছে যে আপনার কুরবানির একে সুন্দর একে পরিবেশে খুব সুলভ মূল্যেই আমার কাছে পাবেন। যারা গরু সারের ফার্ম করে, যারা সার কিনে কিনে পালে, তাদের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু অনেক বেশি। আমার তো চাহিদা নেই, আপনারা আমার কাছে আসলে গরু নিতে পারবেন, পছন্দ হবে। আর শুধু তা না, আজকে গরু নিবে শুধু সেটাই না, আমার এখানে আমার এখানে দুধ হয়, জাকের ডেয়ারি ফার্মের স্লোগান আছে, আর নয় হতাশা, জাকের ডেয়ারি ফার্ম দিচ্ছে খাঁটি দুধের নিশ্চয়তা। আর নয় হতাশা, জাকের ডেয়ারি ফার্ম দিচ্ছে দিচ্ছে যে খাঁটি পণ্যের নিশ্চয়তা। সেই পণ্যগুলো পাবেন ঢাকা উদ্যান, মোহাম্মদপুর ঢাকা উদ্যান, নুরজাহান রোডে, জিগাতলা আমার কাছে শোরুম আছে, ওখানে আপনারা দুধ মনে করেন আপনারা নিতে পারবেন। আপনারা ওখানে দুধ দুধ পণ্য সবকিছু ফাস্টফুড আপনারা নিতে পারবেন, যা এশিয়ার শ্রেষ্ঠ সেরা জিনিস। যেমন গরুর ছয় লাখ শ্রেষ্ঠ জাকের ডেয়ারি ফার্ম, দুধে ছয় লাখ শ্রেষ্ঠ জাকের ডেয়ারি ফার্ম, তেমনি আমার দুধ পণ্য এবং ফাস্টফুড সবার উপরে ইনশাল্লাহ। আপনার সবার দোয়া চাই, আমি যেন আরো ভালো কিছু করতে চাই, করতে পারি। আমি হয়তো অনেক বড় বড় খামারি ছিলাম, আর আপনাদের দোয়ায় মাথা লাড়া দিয়ে দাঁড়াইতে চাই, আপনার সেবায় নিয়োজিত থাকতে চাই, শিশুদের সেবায় নিয়োজিত থাকতে চাই। দোয়া চাই, দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মোবাইল নাম্বারটা।
মোবাইল নম্বরটা zero one Nine double six double six eight three four six, এই হলো আমার মোবাইল নম্বর। আর একটা নম্বর নম্বর দিচ্ছি zero one nine zero one nine double five double five three triple five. এই দুইটা নম্বর দিয়ে দিবেন, যার দরকার পরে আমার সঙ্গে যোগাযোগ করলে মনে করেন সব কিছু পাবেন। আর আমার পণ্যগুলো আপনারা যদি আপনারা যদি যোগাযোগ করেন, হোম ডেলিভারি সিস্টেম আমার কাছে আছে। এবারে শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা শুনলেন জাকের ডেইরি ফার্মের একমাত্র কর্ণধার, যিনি এই পঞ্চান্ন বছর ধরে তিনি এলো এই ডেইরি ফার্মের সাথে সম্পৃক্ত এবং বাংলাদেশের কৃষক বাঁচলে দেশ বাঁচবে এমন একটা স্লোগান রয়েছে। কিন্তু তিনি এমন একটা মানুষ যে মানুষটি এই অক্লান্ত পরিশ্রম করে দেশের দেশের জন্য, দেশের মানুষের জন্য সুষম খাদ্য এবং মানুষের সুস্বাদু যে খাদ্য রয়েছে বাচ্চাদের, আমাদের, আপনাদের সবার, সেই জন্যই তিনি অক্লান্ত পরিশ্রম। তার জন্য আমরা দোয়া করবেন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি সারা বিশ্বে মানুষের কাছে পৌঁছে যায়।
দুই নাকটা পানি পড়ে একটা ডিলারজেন দিয়ে দে, একটা ডিলারজেন দে।
দর্শক, বাংলাদেশের এমন একটি ফার্ম রয়েছে, সেই ফার্মটি হলো বিশ্বের সব দেশে যেন মানুষের কাছে মাথা উঁচু করে দেওয়ার ঠাঁই পায়। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।